যতগুলো মানুষ ভিতরে গেছে তার অর্ধেক মনে হয় বাইরে বয়ে আছে। বাবুর রে, এতটি পোলাপানের মাঝখান দিয়ে আমগো পোলাপানটা কই খুঁজে পাবো? এগুলোর যে সাইজ, এই কাকাগো মাঝখানে তো ভিড়ের ঠেলায় খুঁজে পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম এন্ড welcome back আরেকটা নতুন ব্লগে। আর আইজা সকালবেলা থেকে কি কি হয়েছে এগুলো আগে দেখালো, তারপরে ব্লগটা শুরু করতেছে।
ভিডিও ক্লিপ লয়ে লয়ে বাইরে যা।
তো দেখাই যাচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা চলে আসছে মেরিন ইঞ্জিনিয়ারের পরীক্ষা দিতে। আর এগুলো আমার বাসায় আসছিল ব্যাগ ট্যাগ রাইখে, এখন আমরা আবার যাইতেছি ওইখানে। mohammadpur মডেল কলেজ আর রেসিডেন্সিয়াল কলেজ দুইটাতে সিট পড়ছিল। আমাদের পোলাপাইন ছিল কয়টা, 6টা না 7টা। তো তারপরে এটাগুলোকে দেখা করতে গেলাম। চলো বাবা, আরে কিম নাকে কি খবর ওস্তাদ, তুই বাঁচি আছস? মেরিন মেরিন সবগুলো মেরিন। এরপরে যেগুলো রেসিডেন্সিয়ালে ঢুকবো ওগুলো রেসিডেন্সিয়ালের সামনে রাখে আমরা বাকিরা আবার মডেল কলেজে চলে আসলাম। তো এই তো পোলাপাইন ঢুকে যাইতেছে গা। আর এগুলা ভাই 1-1.5 ঘন্টা আগেই ঢুকে গেছে গা। 10টা বাজে পরীক্ষা, এগুলা 8:30টার পরপরই ঢুকে গেছে গা। সকালবেলা নাস্তাও করে নাই। নিজের অভিভাবক অভিভাবক লাগতেছে কি লেখা জানি। এগুলোর ভিতরে ঢুকে গেছে গা, এখন বাইরে খাড়া থাকা লাগতেছে, আজব। তো পোলাপাইনের সবটির ভিতরে ঢুকে গেছে গা, এখন খাড়া আছে এখানে, কি করবো ভাবতেছি। এখন দেখি মামুর বাসায় যেতে হলে অনেক দেরি হয়ে যাবে। এখন এদিকে কিছু একটা করা লাগবে, সকালে নাস্তা খাওয়া লাগবে, খিদা লাগছে আমার প্রচুর। কাহিনী হলো ঘড়িতে সময় মাত্র 9টা, কিন্তু শালারগুলো পরীক্ষা হলো 10টা বাজে থেকে, কিন্তু এগুলো এতটাই বেচেন হয়ে গেছে পরীক্ষা দেওয়ার জন্য 1 ঘন্টা আগেই চলে গেছে। কিন্তু আমি এখন 1 ঘন্টা এখানে দাঁড়া দাঁড়া কি করবো এটাই ভাবতেছি। কিন্তু 1 ঘন্টা আগে পরীক্ষা দিতে ঢুকছে, তারপরে আবার 1.5 ঘন্টা পরীক্ষা চললো, মানে 2.5 ঘন্টা এখানে দাঁড়া দাঁড়া কি খামো এটাই ভাবতেছি আমি। আর যেহেতু কাম নাই, এখানে আকামের জিনিসপত্র দেখি, এখানে গরু গোস্ত ইয়া করা হইতেছে, কাকা এখানে গাড়ি পরিষ্কার করতেছে, কুত্তাটা এখানে বয়ে আছে। আর কি করার আছে ভাই এগুলো করা ছাড়া? না এই পাশে কিছু নাই, এই পাশে খাওয়ার মতো কিছু নাই। আর এখানে যে কটা দোকান আছে খাবার পছন্দ হয় না। আমি এখন আবার ওদিকে যাবো, রেসিডেন্সিয়ালের ওদিকে। খাওয়ানোর চক্করে অনেক কিছু খাওয়া লাগে, খালি পেটে পেয়ারা তো খাওয়া যাবে না। একটা পেয়ারা লয়ে এলে কত রয়েছে খালি পেটে যেহেতু পেয়ারাটা খাওয়া ঠিক হইতেছে না, বাট কাকা যেহেতু কাটতে দিয়েছে খাইতে তো হইবেই। 20 টাকা একটা পেয়ারা সকালবেলা খারাপ না। এই জাস্ট 2 মিনিট আগে এই রোড দিয়ে গেলাম, আবার এই রোডে ফিরে আসছি। কারণ হলো গিয়ে ওইদিকে কোনো খাবারের দোকান ভাল লাগে নাই। আমি জাস্ট খুঁজতেছি হলো ডিমের দোকান, আল্লাহ জানে ডিম পাবো কিনা, সেদ্ধ ডিম। তো দেখি খুঁজে পাওয়া যায় কিনা। টাইমও নাই, কারণ হলো একটা পেয়ারা খাইছি তো, এখন যদি কিছু না খাই পেটের মধ্যে যে মোচড়টা মারবো রে ভাই, আমি তাড়াতাড়ি কিছু একটা খাইতে হইব। আমি ডাকাতির জন্য বিখ্যাত মোহাম্মদপুরের রাস্তা দিয়ে এত বড় পকেট ফুলাইয়া এমনি করে রাস্তা একা একা হাইটে যাইতেছি। আমার সাহস আছে ভাই, যেখানে মোহাম্মদপুরের নাম শুনলে হাজার হাজার সাহসী যোদ্ধারা ভয়ে ভীত হয়ে জায়গা, সেখানে আমি হাইটে বাড়াইতেছি রাস্তা দিয়া, তাও আবার এতগুলো মোবাইল লইয়া। সেই আইফোন দিয়ে ভ্লগও করতেছি ভাইয়া, আইফোনের লোগোটা সবার সামনে দেখা যাইতেছে, 3 ক্যামেরাও দেখা যাইতেছে।
তো যাই হোক, বক বক বেশি করা হয়ে গেছে মনে হয়, এখন তাড়াতাড়ি নাস্তাটা খুঁজে খায় ফেলাইতে হইবে। রাস্তার উপর দুটো কলা দেখে মনে বললো যে একটু কলা কিনে নিয়ে গেলে ভালো হবে মনে হয়। ওই পাশের দোকানে কলায় কষ, এগুলা দেখে এগুলা পাকছে কিনা। ভাই 10 টাকা একটা সিঙ্গেল কলা লয়ে এসেছি, এবার এটা খাওয়া লাগবে। ভাই ওই পাশে তো দোকান টোকান ছিল, এই পাশে তো কিচ্ছু নাই ভাই, পুরা ফাঁকা। এই যে রেসিডেন্সিয়াল কলেজ, আর এটা পুরো ফাঁকা রোড। ভাই হাঁটতে হাঁটতে পুরো রাস্তার এই পারে পড়ছি, এই মাথায় সামনে বড় রোড দেখা যাইতেছে। মানে হলো আমি ওইখান থেকে হাইটটা হাইটটা এইখানে আয়া পড়ছি, এটা দিকে আরো দোকান নাই। তো আমার ব্যাটারি প্রায় ঢিলা হয়ে যাইতেছে গা, লো ব্যাটারি সিগন্যাল দিতেছে। এখন তাড়াতাড়ি যে কোনো কিছু একটা খুঁজে খাওয়া লাগবে। যাই হোক, হাইটে হাইটে ডাইরেক্ট বনভবনের সামনে চলে এসেছি। এখন হাঁটতে হাঁটতে যে কদ্দূর যাম আল্লাহ জানে। না বহুত হাঁটছি, আর হাঁটুম না। সামনে যে দোকানটা দেখতেছি এর দিকে কিছু খাইয়া ব্যাক করা লাগবো, বেশি হাঁটলে পায়ে ব্যথা করবো, আমার এমনিতে পায়ে ফসকা পড়া ভাই। এবার দুধ চা দিয়ে বন খাওয়া, পাউরুটি খাওয়া ছাড়া কোনো উপায়ই নাই, বাকি সব কিছু। ভাই সকাল থেকে যা দেখা দিই সব মিষ্টি। তারপর একটা নোনতা জিনিস নিলাম, কারণ সুন্দর মতো আবার হাঁটা লাগাই উল্টা। এই হাবি জাবি খাইয়াও প্রায় 80 টাকার মতো খরচ হয়ে গেছে, 80 টাকা না 70 টাকা খরচ হয়েছে, মানে 70 টাকা গেছে সকালের নাস্তায়। লবাই খাই দেওয়ার কোনো কাম কাজ নেই, বসে বসে পায়ের উপরে পা তুললে পোলা বানে হাঁটা যাওয়া দেখতে হইব। এখানে একটা মসজিদ আছে, কিছুক্ষণ পর মসজিদের মধ্যে যাবো ভাবতেছি, বাট আপাতত বাইরে বয়ে বয়ে মোবাইল চালাই, মসজিদের ভিতরে তার মোবাইল চালানো যাবে না। তো পোলা পানি কই যেতেছে কে জানে, দল বাইতে বাইতে যেতেছে, একটার পর একটা দল আইতেছে। তো যাই হোক, আপাতত কিছুক্ষণ বয়ে থাকি, সামনে কিছু ইন্টারেস্টিং হলে মোবাইল অন করা যাবে।
ওই বড় ভাই, হাঁটতে হাঁটতে তো আমি কৃষি মার্কেটে আয়া পড়ছি। ওয়াও, বহুত দিন পর আইছে কৃষি মার্কেট। এটা দেখে আমার মনে পড়ে গেছে কৃষি মার্কেট। পরে ম্যাপে ঢুকে দেখতেছি যে হ্যাঁ, আসলে এটা কৃষি মার্কেট। তো আমি এই এলাকায় যে কামে আছি সেটা হলো স্বপ্ন খোঁজার জন্য। অনেকক্ষণ ধরে হাঁটতেছি, কোনো কাম কাজ পাইতেছি না, জীবনের কোনো উদ্দেশ্য নাই। তো ভাবলাম যে যাই একটু স্বপ্ন থেকে ঘুরে আই। স্বপ্ন আছে এদিকে একটা, খুঁজে বাইর করে কই আছে। এই যে স্বপ্ন, বাট এটা অনেক ছোট একটা দোকান। I don't think so এখানে যা খুঁজতেছি তা পাবো। একটু ঘুরে আসি, তারপরে আবার যাবো গা। না, আমি বুঝতে পারছিলাম এটা তো থাকবে না, এখন কিচ্ছু করার নাই, এখন আবার সুন্দর মতো হাঁটা শুরু করবো। সকালবেলা ঢাকার মানুষ কি করে দেখ ভাই, এগুলো সব বন্ধ, কিচ্ছু খোলা নাই, ডাইরেক্ট সব বন্ধ, এভরিথিং। দুই একটা এদিকে খোলা আছে, বাট এদিকে আবার সব বন্ধ। মানে মারাত্মক, ঘুমের থেকেই উঠে নাই এখানে কেউ। কি রে ভাই, 1900 কটকটি সালের ট্যাক্সি করতে গাইতেছে mohammadpur-এ। যাই হোক, হাঁটতে হাঁটতে শিয়া মসজিদ পর্যন্ত আয়া পড়ছিলাম। এখন ব্যাক যাওয়ার টাইম। শিয়া মসজিদের ভিতরে কোনোদিন যাই নাই, বাট বাইরে থেকে দেখতে অনেক মারাত্মক লাগে। আল্লাহ জানে ভিতরে কি বোম লাগা রাখছে। 11টা বাজে, মোবাইলের চার্জও অলরেডি শেষ, এখন ব্যাক করার পালা। আর আধা ঘন্টা আছে তোকে পরীক্ষার, আমার যাইতে মোটামুটি 20 মিনিটের মতো লাগবে, 10 মিনিট ওখানে দাঁড়াবো। ভাই দুনিয়াদারি ঘুরে আমি আবার চলে এসেছি। এখন এখানে বসে থাকবো, আর হাঁটতে পারছি না, শেষ হয়ে গিয়েছি আমি ভাই, শেষ। হালার মাথার উপরে রোদটা আস্তে আস্তে গরম হইতেছে। আমি যেহেতু একটা ভিতরে পরে আছি, অতএব আমার গরম ভালোই লাগতেছে। আপাতত কথা কওয়ার কিছু নাই, কিছুক্ষণ বই। যতগুলো মানুষ ভিতরে গেছে তার অর্ধেক মনে হয় বাইরে বয়ে আছে। বাবুর রে, আশেপাশের পরিবেশ পরিস্থিতি দেখে নিজের কেমন জানি অভিভাবক অভিভাবক লাগতেছে ভাই। সবাই তাকে অভিভাবক হয়ে আসছে, কি একটা অবস্থা। আমি অভিভাবক হয়ে আসছি। এগুলার কাগজের একদম সুন্দর ব্যবহার করা হয়েছে। এত কাগজ দিবি কি লেখা, হুদায় কোনো কাম নাই কাজ নাই, হুদায় কাগজ কতগুলো দিয়ে রাখে। একদম পারফেক্টলি উপায় কাগজ ব্যবহার করা হইতেছে। ল ভাই, সবার মতো আমিও কাগজ বিছাইয়া বয়া পড়ছি। সামনে একটা গাড়ি আছে, গাড়ির পিছনে আয়া বইছি যাতে রোদ টোদ কম লাগে। এদিকে গাছ আছে যার কারণে রোদ নাই। আপাতত কতক্ষণ বয়ে থাকি, বাইরে হইতে আরো 20 মিনিট মতো বাকি আছে। তাড়াতাড়ি হাইটটা পা পুরা কামলা কামলা লাগতেছে ভাই, কি একটা অবস্থা। আমার পায়ে আবার ফোসকাও পড়ছে, শালা ফোসকা দেখা যাবে না, এই যে সাদা হয়ে আছে পুরা। জিমে 1 ঘন্টা ট্রেডমিল দৌড়াইয়া ডাইরেক্ট ফোসকা ফেলা ফেলাইছে। হাঁটতে 12টা বাজতেছে আমার। আর পায়ের তলা তো কইলামই না, পুরা কালা হয়ে আছে। আর এই সাদাটা হলো ফোসকা, মারাত্মক। এখানে ডাইরেক্ট পানি জমে আছে। সব ক্যাচাল কুচাল নিয়ে এতক্ষণ হাঁটলাম, এখন কতক্ষণ বয়ে থাকি আল্লাহ জানে কতক্ষণ লাগবে বাড়িতে। তো ইতারা বাইরে হোক, তারপর ক্যামেরা অন করতেছি আবার। টাইম তো হয়ে গেছে 11:40, 11:40 তো ছুটি দেওয়ার কথা। কিরে ভাই, পরীক্ষা শেষ হয় না? কত পরীক্ষা দেস তোরা, বাইরে তাড়াতাড়ি। হ্যাঁ, সিম সিম গেট খুলতেছে খুলতেছে, একটা দুইটা করে বাইরে পোলাবেন এখন, কিন্তু কতগুলো যে পোলাবেন ভিতরে আছে আল্লাহ জানে। এতটি পোলাবেনের মাঝখান দিয়ে আমগো পোলাবেনটা কই খুঁজে পাবো? এগুলোর যে সাইজ, এই কাকাগো মাঝখানে তো ভিড়ের ঠেলায় খুঁজে পাওয়া যাবে না। আইয়ের আর ফোয়াশা ফাইনালি আইয়ের হড়ে গেল গে বাদ হয়েছা ইন্দি গর্গ হয় এ ফোয়াশার হয় এই পোলাবান্ডি এতক্ষণে বাইরেছে, মানে পরীক্ষা শেষই করতে মন চাইছে না, এতক্ষণ কি লাগা লাগে তোকে বাড়িতে? দে এদিকে দে। পড়ালেখা করতে করতে পরীক্ষা দিতে দিতে আর বাইরে মন চাইতেছে না। কই এগুলো আয় না কি লেখা এখন তাড়াতাড়ি আইবে, 2টা ঘন্টা এখানে খাড়া আছে বেয়াদব। ইঞ্জিনিয়ার সাহেব কি অবস্থা? এ প্লাস কয়টা লাগাইছিস? কয়টা পারবি না তো একটাও। কই কয়টা হয়েছে? কত? প্রশ্নটা দেখি, প্রশ্নটা দে, প্রশ্ন তো দেওয়াইবই না। কি ভাইয়া কি অবস্থা? পাস পাস। তোর সবাই বলে মেরিন ইঞ্জিনিয়ার তুই শালা। আর তুই কি খবর? শাবাশ। তুমি কি বাঁচি আছো? তুমি বাঁচি আছো? তুমি বাঁচি আছো? মার খাবি যে বেয়াদব ফুয়া, কোনো খবর নাই, মরে গিয়ে দেখ ফুয়া আইবে। ধর বেটা তাড়াতাড়ি ওঠ, আরে গাড়ি টান দিব, তাড়াতাড়ি ওঠ বেটা, ওঠ ওঠ।
তো তারপরে পোলাবাইন নিয়ে সুন্দর মতো বাসায় চলে গেছি গা। আর ভ্লগটা এখানে শেষ করে দিতেছি, কারণ পরবর্তী ভ্লগে আবার এখান থেকে শুরু করব। তো দেখার জন্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, পরবর্তী ভ্লগ দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নোটিফিকেশন না গেলে দোষ আমার না।